আজকে আমার একাদশী ব্রত পালন, নিজের হাতে বাজার করা, সব কাজ একা হাতেই করা, বর হচ্ছে বাড়িতে নেই, যাই হোক।
এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে আটটা পঁচিশ। আমরা কত পটের বিবি দেখো, রাত্রিবেলায় ঘুম আসতেই চায় না, আর সকালবেলা যত বেলা হয় তত ঘুমটা মনে হয় আরও গভীর হয়, ঘুম ভাঙতেই চায় না। তো যাই হোক, মঙ্গলবারের সকালটায় সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার মিনি ব্লগটা শুরু করলাম বেড ক্লিন থেকেই। তো বেডটাকে প্রথমে ক্লিন করে নিলাম, আর মেয়ে ঘুম থেকে উঠে সাইডে ল্যাদ খাচ্ছিল বসে বসে। তারপর যখন জোরে বকা দিলাম, মেয়ে উঠে তো অমনি হচ্ছে মুখ হাত পা ধুতে গেল, ঠাকুর প্রণাম করবে, ব্রাশ করবে, টয়লেট করবে, তারপরে এসে নিয়ে ও যা অ্যাক্টিভিটি করার করবে। আর আমি হচ্ছে ওই সাইডের যে র্যাকে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে হচ্ছে সুন্দর করে ভাজিয়ে নিলাম, কারণ দুদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, রোদ্রের মুখ দেখা যাচ্ছে না, তো যার কারণে ওই র্যাকের উপর দিয়ে জামা কাপড় হচ্ছে। আর মেয়ে যেই জামাটা একবার পরে বা সেই জামাটা আর দ্বিতীয়বার পরে না, স্নানের আগের একটা জামা, স্নানের পরে একটা জামা, বিকেলের একটা জামা, এগুলো করতে করতে যেন আমার অনেক জামা কাপড় হয়ে যায় মেয়ের। তো সেগুলো না ধুয়ে দিলেও আর ভালো লাগে না নিজের। তো যাই হোক, ওই এবার ঘরটা ঝাড়ু দিব। যখন ঘড়ির দিকে তাকালাম তখন দেখছি যে ঘড়ির সাইড দিয়ে একটু মাকড়সার ঝুল পড়ছে। রোজ ঘর ঝাড় দেবার সময় ওগুলোকে ফেলি, আবার মাকড়সা জাল বনে। মানে মাকড়সা আর আমার মধ্যে শুধু কম্পিটিশন হয়, মাকড়সা কত জাল তৈরি করতে পারবে আর আমি কত জাল পরিষ্কার করতে পারবো। তো যাই হোক, এবার মাকড়সার জালটা ফেলে তারপর টেবিলের সামনেটাকে একটু মুছে নিলাম। ড্রেসিং টেবিলের ওই নিচটা না আবার ওই মাকড়সার আঁশের মতনই ফ্যানের হাওয়াতে ঘুরে ঘুরে মনে হয় পড়ে নাকি সেগুলো পড়ছে, তো সেগুলো একটু মুছে নিলাম। তারপরে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে তারপরে মেয়ের জন্য একটু খাবার করছি। আর মেয়ে হচ্ছে একাই খাবে, তো যার কারণে ভাবলাম মেয়েকে বেগুন সিদ্ধ দিয়ে প্রেশারে একটু সিটি মেরে দিই, এটা খেয়ে মেয়ে স্কুল বেরিয়ে যেতে পারবে। আর বেগুন সিদ্ধ দিয়ে প্রেশারের মধ্যে ভাতটা কিন্তু মেয়ে ভালোই পছন্দ করে, তো যার কারণে এগুলোকে দিয়ে দিলাম। আর মেয়ে হচ্ছে মুসুরির ডাল দিয়ে তারপরে হলুদ লবণ পোলাও টাইপের যে একটা প্রেশারে ভাত হয় সেটা খেতেও খুব পছন্দ করে। একাদশী করছি জন্য আর মুসুরির ডালটা দিলাম না, বেগুন সিদ্ধ দিয়েই ওর ভাতটা করে দিচ্ছি। আর মেয়ে হচ্ছে আমার রাজরানী, নিজের মুখে কখনো বলে না আমাকে এটা খেতে দাও বা ওটা খেতে দাও, কিন্তু স্কুল থেকে যখন বাড়ি ফেরে তখন ওকে যা দেখবে রাস্তায় দু চোখে তাই খেতে চায়। যদি তখন হাগুগুলো প্যাকেট করে বা কাগজের মধ্যে করে পুটলি করে দেয় তখন সেটাই ওর কাছে অমৃত খাবার মনে হবে। তো যাই হোক, আমন্ড বাদামগুলো রাতের ভিজানো ছিল আর মেয়েকে এখন সেগুলোকে ছুলেই খেতে দিব। আর মেয়ে হচ্ছে নাচ প্র্যাকটিস করলো, আবৃত্তি প্র্যাকটিস করলো, এখন হচ্ছে ড্রয়িংটা প্র্যাকটিস করবে। তো মেয়ে হচ্ছে ড্রয়িং প্র্যাকটিস করতে থাকবে আর আমি ততক্ষণে বাজারে যাব ফল বাজার করতে, কারণ আমার এখানে রুমের থেকে বাজার হচ্ছে খুব বেশি হলে তিন থেকে চার মিনিট, এতটাও না মনে হয়। তো যাই হোক, আর নিজের হাতে বাজার করতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালোই লাগে বাজারে বাজার করতে। তো আমি আজকে কোনো সবজি বাজার না, আমি হচ্ছে ফল বাজার করতে আসি, কারণ আজকে হলো একাদশী আর রান্নাবান্নারও তেমন চাপ নেই। আজকে আমি যা খাবো সব কাঁচাই খাবো। আর আজকে একাই আছি আমি, বর কালকে বিশেষ একটা কারণের জন্য বাড়িতে গেছে, তো বাড়ি থেকে এখনও আসেনি। আর ও আস্তে আস্তে রাত্রি যতটুকু ফল নিচ্ছি তাতেই হচ্ছে আমাদের দুজনার হয়ে যাবে। আমি নিয়েছিলাম মৌসুমি, নিচ্ছি আপেল, তারপরে হচ্ছে আম। আর অন্য অন্য সময় তো অনেক কিছুই ফল নেওয়া হয়, কিন্তু এখন আম দিয়ে সাবুটা খেতে কিন্তু ভালোই লাগে, ওই কারণে আম দিয়ে আমটাই বেশি করে নিলাম। তো যাই হোক, এবার বাজার থেকে আসার পরে আমি জামা কাপড় ধুয়ে স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই যে জামা কাপড়গুলোকে সুন্দর করে বাইরে মেলেও দিলাম। আর রোদ্রু নেই, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি টিষ্টি কিছু নেই। যদি বাতাসে জামা কাপড়গুলো টানে তাহলে ঘরে আবার ওই র্যাকের উপরে দিয়ে দেওয়া যাবে। তারপর ঘরে চলে আসলাম, এসে নিয়ে এখন একটা লক্ষ্মীমন্ত বউ সাজি, কারণ পুজো করব। পুজো করার আগে হচ্ছে সিঁদুর ক্রিম ট্রিম এগুলো লাগিয়ে নিতে হয়। তো আমি হচ্ছে ক্রিমটাকে নিয়ে নিলাম। তারপরে এই যে চুলগুলোকে সুন্দর করে ছাড়াবো, কারণ শ্যাম্পু করার পর চুলগুলো কেমন একটা জটার মতন হয়ে যায়। আর একাদশী করলে শ্যাম্পু না করলেও ভালো হয় না, কারণ আগের দিন কি খাওয়া দাওয়া করি ভাত, তো সেই জন্য একাদশীর আগে হচ্ছে মাথা শ্যাম্পু করে নিলাম। আর নিয়ম হচ্ছে মানুষের কিছু মনের দিক থেকে বিশ্বাস আর কিছু মনের কথা বা বাক্য, এগুলোই, তাছাড়া কিছু না। যদি নিজের মন পরিষ্কার থাকে তুমি যেমন করেই করো না কেন সেটাই হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ হয়। তো যাই হোক, আমার সিঁদুর পরা, টিপ পরা সব কিছু হয়ে গেছে। আর আমি হচ্ছে লিকুইড সিঁদুরটা পরি, আমি ডাস্ট পরতে পারি না। ডাস্ট সিঁদুর পরলেই না আমার সিঁথির এখান দিয়ে কেমন যেন একটা চুলকায় আর কেমন যেন হয়। তো বিশেষ একটা কারণের জন্য আমরা সিংহাসনে ঠাকুরকে পুজো দিতে পারছি না। ঠাকুরকে ফুলগুলো উপর থেকেই দিচ্ছি আর ঠাকুরের গা হাত পা কিছুই মুছিনি, ঠাকুরকে নিচে খেতে দিচ্ছি। কারণ আমার হচ্ছে গোষ্ঠীর কেউ মারা গেছে, আর গোষ্ঠীর যদি লোক মারা যায় তাহলে আমাদের মধ্যে নিরামিষ খেতে হয়। এবার আমার হচ্ছে একটা দাদু শ্বশুর আছে, তিনিও মারা গেছেন, কিন্তু মারা যাবার আগে তিনি হচ্ছে বলেছিলেন, আর তিনি থাকেন হচ্ছে মায়া, থাকতেন আর কি মায়াপুরের ইস্কনে। তো সেখান থেকে বৈষ্ণব ধর্মের মতন উনি হয়ে গেছিলো। তো ওই দাদুই বলছিল যে যদি কেউ মারা যায় তাহলে ঠাকুরেরকে খাওয়া যেন আমরা বন্ধ না করি, কারণ নিজেদের খাবার যদি বন্ধ করি বন্ধ না করি তাহলে ঠাকুরের খাবারটা কেন আমরা বন্ধ করে দিব, তাই ঠাকুরকে নিচেই খেতে দিতে বলছে। আর আমি একা খাবোর জন্য একটা আপেল, একটা মৌসুমি আর একটা আম নিয়ে নিলাম। তো সেগুলোকেই এখন জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে সেই ফলগুলোকে সুন্দর করে কাটছি। এই কাটা হয়ে গেলে তারপরে ঠাকুরের থালাগুলোর মধ্যে দিয়ে দেবো। আর ঠাকুরের থালাগুলো পেতে একদম নিমন্ত্রণ বৈঠক বসাচ্ছি। তো যাই হোক, এখন ফলগুলো আমার সব কাটা হয়ে গেছে। আর বটিটাকেও ধুয়ে খোসাগুলোকে একটু তুলে দিই, জায়গাটা পরিষ্কার করে তারপরে পুজোটা দিই। কারণ অগোছালো জায়গা বা এঁঠোর মধ্যে খেতে যেমন আমাদের ভালো লাগে না, ঠাকুরকেও কিন্তু দেখবা এরকম নোংরা জায়গায় দিলে বেশি একটা ভালো লাগে না দেখতে। তো ঠাকুরের প্রসাদটাকে সাজানোর পর থালাটাকে ওইদিকে চাপাবো, তারপরে এই যে জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এখন ধূপকাঠিটা ধরাবো। আর ধূপকাঠিও দেখো নিচে, আর এই যতদিন না ছচিটা কাটবে ততদিন কিন্তু ওই ফুলগুলোও ফেলবো না আর আসনটাকেও ধরবো না। তারপরে এই যে আরতি করে নিলাম, এখন ঠাকুরকে প্রণাম করবো। ফাইনালি আমার পুজো হয়ে গেছে। আর নিরামিষ কারো গোষ্ঠীর লোক যদি মারা যায় তাহলে কারা কারা নিরামিষ খাও আর কেমন করে তোমরা পালন করো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো অনেকেই হচ্ছে সিঁদুর পরে না, কিন্তু আমাদের মধ্যে সিঁদুরটা পরে। তো আমি হচ্ছে সাবুগুলোকে সকালবেলা ভিজিয়ে রাখছিলাম, আর সাবু যখন শুকনা ছিল তখন অল্প করে দিছিলাম, মনে হচ্ছিল হবে না, কিন্তু আবার একটু বেশি করে দেওয়ার ফলে দেখো এক বাটি ফুলে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এতগুলো তো আর খেতে পারবো না, রাক্ষস না। তো বাটির মধ্যে কিছুটা তুলে নিলাম আর কিছুটার মধ্যে ওই যে দুধটা ঢেলে দিলাম আর একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি দুধ ছাড়া সাবু খেতে ভালো লাগবে না। আমি ভাবছিলাম সবজি দিয়ে সাবুটাকে রান্না করব, যেহেতু ওর পাপা নেই তাই আমি আর একার জন্য সাবুটাকে রান্না করছি না। সবজি দিয়ে ঘি দিয়ে সাবু রান্না করলে কিন্তু ওটা খেতে ভালোই লাগে।
তো যাই হোক, এই যে আমার ফাইনালি হচ্ছে একাদশীর খাবার রেডি হয়ে গেছে। তারপরে মেয়ে স্নান করলো, মেয়েকে খাওয়ালাম, মেয়েকে রেডি করে নিয়ে তারপরে মেয়ে আর আমি টোটো করে বেরিয়ে পড়লাম। যেহেতু আমরা আটটা সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠছি, আর যত দেরি করে ঘুম থেকে উঠবে দেখবে দেরি কাজগুলো সব দেরি দেরি করেই হয়। আর সকালের রুটিনটা যদি ঢিলে হয় তাহলে গোটা দিনের রুটিনটাই ঢিলে ঢিলে হতে থাকে।
ঢিলে হবার কারণে আমরা টোটো করে যাচ্ছি, আর আমার মেয়ে টোটো করে স্কুলে যেতে খুব ভালোবাসে। আর আমার রুম থেকে স্কুলটা বেশি দূর না, যেহেতু আমি স্কুলের পাশেই থাকি। তো ফাইনালি আমরা টোটো করে স্কুলের কাছে পৌঁছে গেছি। এখন এই যে গলির পথ দিয়ে মেয়েকে গেটে ঢুকিয়ে দিলাম। ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে, টাটা।